واحلل عقدة من لساني.
ফেনীর প্রাণকেন্দ্র ট্রাঙ্ক রোড এলাকায় অবস্থিত ফেনীর সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ফেনী বড় মসজিদ হিফজ মাদ্রাসার পাগড়ি ও সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার মাদ্রাসা মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী বড় মসজিদ হিফজ মাদ্রাসার সভাপতি আলহাজ মনোয়ার হোসাইন চৌধুরী।
আল্লাহ মাফ করে দেন। এই মাদ্রাসাকে আমরা দয়া করে পৌঁছে আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠাকে আমরা জারি রাখেন আল্লাহ। যে হাফেজগুলো বের হবে এদেরকে বা আমল হাফেজ হয়ে আব্বা আম্মার কলিজা শান্ত হয়ে যায়, এই ধরনের একজন সুনাগরিক মানুষ, একজন আলেমে দ্বীন হওয়ার তৌফিক দান করেন আল্লাহ।
ফেনী বড় মসজিদ হিফজ মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা জাকির হুসাইনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী আরবি ভাষা ইনস্টিটিউটের চেয়ারম্যান হাফেজ মাওলানা কামরুল আহসান, বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি ফেনী জেলা শাখার সভাপতি মাওলানা শাহ মোহাম্মদ ইয়াসিন, ফেনী জেলা হাফেজ পরিষদের সহসভাপতি হাফেজ মাওলানা দাউদ হোসাইন, বিশিষ্ট সমাজসেবক মজিবুল হক বিপ্লব। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ। অনুষ্ঠানের শেষাংশে অত্র মাদ্রাসার একুশ জন কোরআনের হাফেজকে পাগড়ি প্রদান এবং দশ জন শিক্ষার্থীকে পবিত্র কোরআনের সবক দেওয়া হয়। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।